নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি একটা খুব সুন্দর মুখরোচক জিনিস বানাবো। তারপর সন্ধ্যেবেলা এমনি স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, অন্য কিছুর সঙ্গেও খেতে পারেন। সেটা করে আমি তিলের বড়া করব। ডালের বড়া খেয়েছেন আপনারা প্রত্যেকেই। তিলের বড়াটা এত সুস্বাদু, এত সুন্দর জিনিসটা খেতে। এটা প্রথমে আমার কী করতে হবে, প্রথমে আমি কিছুটা তিল নিয়ে নিয়েছি, সাদা তিল। এটাকে আমি এর মধ্যে নিয়ে প্রথমে আমি এমনি এমনি গুঁড়ো করে নেব। দেখুন, আমার তিলটাকে এমনি শুকনো গুঁড়ো করা হয়েছে। এবার আমি এর মধ্যে একটু সামান্য একটু জল দেবো, একটু অল্প জল দেবো, বেশি জল কিন্তু দেবো না। এরকম জিনিসটা এরকম হয়ে গেছে, এই যে এরকমভাবে থাকলো। এর বেশি আমি কিন্তু এরকম ঘনই রাখলাম জিনিসটা। এবার দেখাচ্ছি আপনাদের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব মিহি করে কাটবেন পেঁয়াজটা, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। লঙ্কাটা দেবো আবার, তাহলে একটু ধনে পাতা দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। এটা ঝালটা দিয়ে যেমন খাবেন সেইভাবে দেবেন ঝালটা। আর এক চামচ ময়দা দিলাম বাইন্ডিংয়ের জন্য, আর পরিমাণ মতো নুনটা দিতে হবে। ভালো করে মেখে নেব। তিল দিতে হবে একটু, তিলটা দিয়ে নেবে মধ্যে। এক চামচ তিল দিলাম। তিলটা হাত মানে মুখে বাঁধবে, খেতেও খুব ভালো লাগবে। আর এক চামচের মতো ময়দা দিলাম। এটা আপনারা বেসনও ইউজ করতে পারেন, যেহেতু সাদা জিনিস বলে আমি ময়দাটা দিলাম। দেখুন বন্ধুরা, কড়া তেল বসিয়ে দিয়েছি আমি। এবার বড়াটাকে ভেজে নেব। উল্টে দেবো এটা। দেখুন বন্ধুরা, আমি এক পিঠ উল্টে দিয়েছি, আর এক পিঠ হলেই আমি নামিয়ে দেবো জিনিসটা। দেখুন বন্ধু, আমাদের এগুলো হয়ে গেছে, মানে খেতে খুবই সুস্বাদু, খুব ভালো গন্ধ বেরিয়েছে। তিলের বড়া অত্যন্ত সুস্বাদু, আপনারা কিন্তু অবশ্যই করবেন। দেখলেন কত সহজ পদ্ধতিতে করে দেখালাম। তাই বন্ধুরা করে কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগুক মন্দ লাগুক সব বিষয়ে কিন্তু কমেন্ট করবেন। আর সকলে আমার পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এটা মানে সন্ধ্যেবেলা খেয়ে দেখতে পারেন করে, খুব ভালো লাগবে। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও আবার দেখা হবে বন্ধুরা। নমস্কার।